এটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের মানুষ এক নামে চেনে। গরম আসার পরে হুমড়ি খেয়ে মানুষে নিচ্ছে, গ্রামে গঞ্জে শহরে সবখানে চলে। এগুলো দোকানে নিলে ইনশাল্লাহ কাস্টমার ডাকতে হবে না, এই মালে এই কাস্টমারগুলো ডাকবে। চারটা দোকান ভেঙে মাল সংকলনের ক্ষেত্রে বড় শোরুম করা হয়েছে। সামনে কুরবানির ঈদের জন্য এগুলা প্রস্তুত করা হয়েছে। মার্কেট জুড়েও সব মিলিয়েও এরকম মনে হয় হবে না। খুব সুন্দর, এটাকে বল ডিজাইন বলে। পার্টি সেট বাচ্চাদের নিজেরা প্রস্তুত করে ভালো মাল আমরা সরবরাহ করে থাকি। এই যে
পার্টি ড্রেস
ইউটিউব চ্যানেল দেখছিলাম, দেখে পছন্দ হয়েছিল, তাই এখানে আসছি, কিছু মাল নিয়ে যাই।
জেলোটা সবসময় চলে আসছে। নিমা, কুচি নিমা, অনেক লোক ইউটিউব দেখে আমার এখানে আসছে, মাল নিয়েছে, স্বাবলম্বী হয়েছে। তারপরে চান প্যান, রানিং কালেকশন, এগুলো চলে, খুব চলে, খুব ভালো একটা প্রোডাক্ট। এবং বৃষ্টির দিন ফুটবলের জন্য নিমা ফ্রক, যে নিয়ে ভাইরাল একটা নিমা ফ্রক। মালের একটা বৈশিষ্ট্য হলো কি, চেক মানে চেকই, ভিতরে কোনো প্রকারের ছাপা পাবেন না, একমাত্র আমিই প্রস্তুত করে থাকি, ঠিক আছে। এটা দ্বিতীয় আর এটা কোথাও পাবেন না। তো একবারে A to Z আইটেমের ট্রাউজার আছে আমার এখানে। এটা বাই সেল মানে যা প্রোডাকশন হয় তার চেয়ে বেশি অর্ডার থাকে, যে পুরা দোকান সাজায় নিতে পারবে ইনশাল্লাহ।
অর্ডারই থাকে।
এত আইটেম আছে, এটা আমিও পড়তে পারবো, আপনিও পড়তে পারবেন, এক বড় সাইজ। এদের নতুন কালেকশন, এগুলো সব নতুন। এই দেখেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। হ্যাঁ, হুঁশিয়ারি ব্যবসা করে আমাদের দেশের বহু শ্রেণী ব্যবসায়ীরা আজ স্বাবলম্বী। নিয়ে এসেছিলাম আপনাদেরকে মদিনা গার্মেন্টস এন্ড হোসিয়ারি, যেটা পড়েছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়। আপনাদের সাথে ভিডিও ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার অনুযায়ী আপনি এরকম একটি বিশাল বড় হুঁশিয়ারি শোরুমের পাইকারি দোকান ভিজিট করে আপনার দোকানের জন্য আপনি নতুন নতুন হুঁশিয়ারি কালেকশনগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এভাবেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা এখানে আসে এবং তারা সারাদিন বসে যাচাই বাছাই করে হুঁশিয়ারি কালেকশনগুলো নিয়ে যাচ্ছে। আবার আপনি চাইলে কুরিয়ারও এখান থেকে কালেকশনগুলো নিতে পারবেন। দর্শক, আমার কাজ আপনাদের সাথে এরকম প্রস্তুতকারকের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেয়া। আপনাদের কাছে ভিডিওটা ধৈর্য সহকারে দেখে আপনার দোকানের জন্য আপনি নতুন নতুন হুঁশিয়ারি কালেকশনগুলো পছন্দ করা, এতে করে আপনার দোকানে নতুন নতুন কালেকশন যাবে এবং আপনি আপনার কাস্টমারকে সহজে সন্তুষ্ট করে এগুলো সেল করে দিতে পারবেন। হুঁশিয়ারি ব্যবসা যে কোনো পরিবেশেই করা যায়। হ্যাঁ দর্শক, আপনি চাইলে ভ্যানে করে ব্যবসা করতে পারবেন, আপনি চাইলে ছোট একটি দোকানে নিয়ে ব্যবসা করতে পারবেন। শোরুমের কালেকশনও এখানে থাকে, খুঁজে পাওয়া যায়। হ্যাঁ দর্শক, অর্থাৎ হুঁশিয়ারি কালেকশনে অনেক আইটেম এখানে স্টক করা আছে। আপনাদেরকে ঈদের আগে একটা আপডেট দিয়ে দিলাম, এতে করে আপনারাই দিন শেষে উপকৃত হবেন। দর্শক, ধৈর্য সহকারে আপনি ভিডিও না দেখলে জানতেই পারবেন না এখন বর্তমানে হুঁশিয়ারি আইটেমগুলো কী দামে দিচ্ছে এবং এগুলো নিয়ে আসলে ব্যবসায়ীরা কীরকম লাভ করে। দেশের নতুন নতুন উদ্যোক্তারা কিন্তু এখন হুঁশিয়ারি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে। আপনি চাকরির পাশাপাশি চাইলেও করতে পারবেন। আমার কাজ আপনাদের সাথে এরকম ব্যবসায়িক বান্ধব ভিডিওগুলো শেয়ার করে দেয়া, এতে করে আমাদের দেশের অনেক ব্যবসায়ীরা জানতে পারতেছে কোথায় কি পাওয়া যায়। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
ঘর ভর্তি হুঁশিয়ারি কালেকশন।
জি ভাই, সবসময় ইনশাআল্লাহ আমার দোকানে A to Z item দিয়ে ভরপুর রাখা হয়।
আচ্ছা, এই সমস্ত কালেকশনকে আজকে ব্যবসায়ীরা খুব রিজনেবল প্রাইসে অর্থাৎ কমে পাবে আপনার কাছ থেকে।
জি অবশ্যই, সবসময় মদিনা গার্মেন্টসের একটা বৈশিষ্ট্য হলো সারা বাংলাদেশের মধ্যে হুঁশিয়ারি জগতে কম রেটে মাল দিয়ে থাকে।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসে,
আমার প্রতিষ্ঠানের নাম হলো মদিনা গার্মেন্টসের হোসিয়ারি, গাউসিয়া সিটি মার্কেট নিচতলা মসজিদের নিচে, 880, 881, 882 এবং 883 নম্বর দোকান। চারটা দোকান ভেঙে মাল সংকলনের ক্ষেত্রে বড় শোরুম করা হয়েছে।
কি দিয়ে শুরু করবেন?
ভাই আমি তো বরাবরের মতো জানেন তো একটা ভাইরাল একটা জিনিস দিয়ে শুরু করি, সেটা হলো এই যে এতদিন 5 টাকা বেচতাম, এখন এতদিন 5 টাকা বেচতাম, 4 টাকা থেকে শুরু, 4, 5, 6 এ লেভেলে চলতেছে।
মানে এটা কি আসলে ব্যবসায়ীদের এটা অবাক করে না?
তো এভারেজ রেট 4, 5, 6 জি ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে এই যে আরেকটা রেট দেখেন, এই যে এটাকে বল ডিজাইন মানে বল প্যাকেট, ঠিক আছে, এটা রেট হলো মাত্র 12 টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন কুলটি, যে কুলটি সবসময় বিক্রি করে আসতেছি মাত্র 12 টাকা। পেন্টি মাত্র 14 টাকা। ডিভাইডার মাত্র 17 টাকা। লটো, যে লটো সবসময় চলে আসছে, যে দেখেন লটো মাত্র 12 টাকা। তাই যে লটো আরেকটা আছে বড়, এই যে এটা 15 টাকা।
দেশের বহু ব্যবসায়ী বা উদ্যোক্তারা আপনাদের কাছ থেকে রেগুলার নিয়ে ব্যবসা করে আজ সফল।
দীর্ঘদিন যাবৎ ভাই, আজকের নয়, এই মদিনা গার্মেন্টসটা, এই প্রতিষ্ঠানটা আজকের নয়, এটা দীর্ঘদিনের প্রতিষ্ঠান। সারা বাংলাদেশের মানুষ এক নামে চিনে মদিনা গার্মেন্টস কাকে বলে। আর মদিনা গার্মেন্টস ইনশাল্লাহ সুলভ মূল্যে নিজেরা প্রস্তুত করে ভালো মাল আমরা সরবরাহ করে থাকি।
আচ্ছা,
রাবার নিমা মাত্র 20 টাকা।
আইটেমের কোনো শেষ নাই।
আমার আইটেমের প্রায় 400 প্লাস। তো হ্যাঁ জি জি, এখন ভাই দিন যাচ্ছে, মানুষের চাহিদা বাড়ছে, সেই হিসাবে বিভিন্ন আইটেম করা হচ্ছে।
এত আইটেম হয়ে গেল, আগে তো এত ছিল না। এত বাড়ানোর কারণটা কি?
তো সেই হিসাবে সব মাল তো আর দেখাতে পারবো না, সীমিত কিছু মাল আপনাদেরকে টাচ দিয়ে যাব, ঠিক আছে। এই দেখেন টিস্যু পেন 15 টাকা। তারপরে দেখেন এই যে নিমা, কুচি নিমা মাত্র 15 টাকা। তারপরে দেখেন যে বিড়াল পেন, যে বিড়াল পেন মানুষ সবসময় ব্যবহার করে আসছে, বাচ্চারা নিয়ে ব্যবহার করে আসছে, এটা সবসময় চলে যুগের পর যুগ ধরে, মাত্র 20 টাকা, 15 টাকা থেকে শুরু, এটা 15 টাকাও আছে। তারপরে দেখেন এই যে ওমর পেন।
অনেক বেকার বাইরে কি আজ হুঁশিয়ারি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে,
জি আলহামদুলিল্লাহ, আমার এই ব্যবসায়িক জীবনে আমি দেখেছি অনেক লোক ইউটিউব দেখে আমার এখানে আসছে, মাল নিয়েছে, স্বাবলম্বী হয়েছে। এখন ওরা আল্লাহর রহমতে কিছু কিছু ব্যবসায়ী আছে আমার চেয়ে বড় আকারে ব্যবসা করতেছে, এবং 95% আমার এখানে যারা হোলসেলার, আমার এখানে নিয়ে, আমার এখান থেকে নিয়ে ওরা হোলসেল বিক্রি করে।
তাই নাকি? তার মানে অনেকেই আজকে প্রতিষ্ঠিত।
জি জি ইনশাল্লাহ অনেকেই প্রতিষ্ঠিত। এ দেখেন কলস পেন মাত্র 17 টাকা। এ দেখেন বানটেক বড় পেন দেখেন মাত্র 17 টাকা। এই যে বানটেক আরেকটা আছে 16 টাকা। তারপরে চান পেন মাত্র 20 টাকা। ডিভাইডার, এই যে ফুল ডিভাইডার, আগে আছে নর্মাল ডিভাইডার, এখন একটু ফুল দিয়ে ভালো করে সাজিয়ে করছি ডিভাইডার, এটা 20 টাকা। পকেট পেন দেখেন, এই যে পকেট পেন অনেকটা কালার ভালো, খুব ভালো ভালো কালার, কুর্তি পকেট বলে এটাকে, 20 টাকা। তারপর দেখেন যে লটের মধ্যে কলিওলা, খুব ভালো একটা প্রোডাক্ট, শোরুমের প্রোডাক্ট আর কি এটা। এটা রেট হলো মাত্র 25 টাকা। তারপরে যে কদম পেন, শর্ট পেন, এই যে একটা সিজন, একটা গরমের সিজন এবং বৃষ্টির দিন ফুটবলের জন্য খুব একবারে ফুটবল খেলে বা বিভিন্ন কাজে ব্যবহার করে, যে এটা 40 টাকা। এই যে একটা ডাবল, এটা এটা ডাবল কাপড়ের মধ্যে, এটা রেট হলো 75 টাকা।
হোসিয়ারি মানেই সস্তা,
হোসিয়ারি মানেই সস্তা এরকম না, তো আমরা নিজেরা প্রোডাক্ট প্রস্তুত করে বিদায় খুব সস্তায় দিতে পারি ইনশাআল্লাহ। তারপর দেখেন এই যে নিমা ফ্রক, যে নিয়ে ভাইরাল একটা নিমা ফ্রক, যে নিমা ফ্রক, হ্যাঁ জি জি, এই নিমা ফ্রক ছাড়া কোনো লোকের দোকানদারি হবে না।
এখনো ভাইরাল, শিওর, মানে এটা নিতেই হবে।
হোসিয়ারি জগতে দোকানদারি করতে হলে নিমা ফ্রক লাগবে।
আচ্ছা,
এ দেখেন 37 টাকা। এই যে একটা আছে ম্যাগি ফ্রক, এটার মধ্যেই বিস্কস কাপড়ের, কাপড় কিন্তু খুব ভালো কাপড়ের মধ্যে, দেখেন মাত্র 42 টাকা। 3/4 চেক দেখেন, এই যে দেখেন 3/4 চেক, খুব ভালো মাল। আমার মালের একটা বৈশিষ্ট্য হলো কি, চেক মানে চেকই, ভিতরে কোনো প্রকারের ছাপা পাবেন না, ঠিক আছে। এটা ক্রেতা ভাইয়েরা যারা আছে তারা দেখে শুনে চোখ বুজে তারপর নিতে হবে। কারণ হলো অনেকে চেক দেয়, ভিতরে ছাপা দেয়, কিছুটা কম রেটে বিক্রি করে, আর আমাদের এটা হলো সম্পূর্ণ চেক পাবেন ইনশাআল্লাহ। তারপরে দেখেন এই যে গ্যাপার্টিং, 3/4 গ্যাপার্টিং দেখেন, এই যে গ্যাপার্টিং কাপড়ের মধ্যে, এটা রেট হলো মাত্র 40 টাকা। এই যে আরেকটা আছে যেটা নাকি একমাত্র আমিই প্রস্তুত করে থাকি, ঠিক আছে, এটা দ্বিতীয় আর এটা কোথাও পাবে না। এটা রেট হলো মাত্র 50 টাকা। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখছেন। তারপরে দেখেন এই যে টাইস, এই যে টাইস, এটা হলো মাত্র 50 টাকা। তারপর দেখেন এই যে ফ্লাজু, এটা রেটও 50 টাকা। এই যে এরপরে দেখাচ্ছি এই যে আর্মি ট্রাউজার মাত্র 70 টাকা। তারপরে দেখেন এই যে এক কালার ট্রাউজার দেখেন।
ট্রাউজারে তো অনেক আইটেম আপনার এখানে,
জি ভাই অনেক আইটেম আছে, একবারে ছোট থেকে বড় পর্যন্ত, বড় থেকে ছোট পর্যন্ত, একবারে A to Z আইটেমের ট্রাউজার আছে আমার এখানে। তারপরে দেখেন এই যে এটা সাইজ দেখেন 3 গ্রুপের এটা। এই দেখেন বড় একটা ট্রাউজার খুলে দেখাই, বড় একটা ট্রাউজার, এই দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর মাল। এই যে দেখেন এটা 100 টাকা থেকে শুরু, 100, 120, 140, 150 পর্যন্ত আছে। তারপর দেখেন এই যে লেডিস গেঞ্জি, গরম আসার পরে হুমড়ি খেয়ে মানুষে নিচ্ছে, গ্রামে গঞ্জে শহরে সবখানে চলে এই লেডিস গেঞ্জিটা। এই লেডিস গেঞ্জি একমাত্র খুব ভালো কালারের মধ্যে সবচেয়ে কম রেটে আমি দিয়ে থাকি, 90 টাকা থেকে শুরু, 90, 100, 110 থেকে 10 টাকা পর্যন্ত।
চাহিদা আছে কেমন?
খুব চাহিদা এটা ভাই, সেল মানে যা প্রোডাকশন হয় তার চেয়ে বেশি অর্ডার থাকে, জি অর্ডারই থাকে, জি দিয়ে গুলোতে পারি না।
অর্ডারই থাকে, দিয়ে গুলাতে পারেন না।
তারপরে দেখেন এই যে এখানে আছে আরসেন, এই যে ফরক, যেটাকে লুজ ফরক বলা হয়, দেখেন কত সুন্দর লুজ ফ্রক। এগুলো কিন্তু ভাই কথা বলে রাখি, যে মালগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ সামনের কুরবানির ঈদের প্রোডাকশন, কিন্তু সামনে কুরবানির ঈদের জন্য এগুলা প্রস্তুত করা হয়েছে, ঠিক আছে। এই দেখেন 50 টাকা থেকে শুরু, এটা বাস করলেই 150-200 টাকা। দেখেন 50 টাকা থেকে শুরু। তারপরে দেখেন এই যে ফ্রকগুলা, কালার আছে প্রত্যেকটা 12টাই কালার। এই যে দেখেন বড় 10-12 বছরের মেয়েরাও পড়তে পারবে। দেখেন 50 থেকে শুরু, 50, 60, 70, 80, 90, 100, 150 এরকম বিভিন্ন রেটের আছে। তারপরে দেখেন এই যে
মানে আপনার এখানে এত আইটেম যে ব্যবসায়ীরা আসলে আসলে তারা আসলে কালেকশন সহজে খুঁজে নিতে পারে, তাদের আইটেমগুলো নিতে সুবিধা হয়।
ভাই আমার এখানে যে আইটেমগুলো আছে, যদি কোনো লোক একবারে নতুন, সে দোকানে কোনো মাল নেয়নি, আমার দোকানে বসে থেকে পুরা দোকান সাজায় নিতে পারবে ইনশাল্লাহ, এত আইটেম আছে দেখেন। তারপরে দেখেন এই যে কিছু সেট দেখাচ্ছি, এই যে সেট দেখছেন, খুব সুন্দর সেট। তারপর দেখেন এই যে সেট 50 টাকা থেকে শুরু এগুলা। তারপর আমি কিছু দেখাচ্ছি আপনাকে, এই যে টি শার্ট মাত্র 20 টাকা।
আচ্ছা
তারপরে দেখেন এই যে 22 টাকা। তারপর দেখেন এই যে 30 টাকা। এই দেখেন 35 টাকা। এই দেখেন এটা আমিও পড়তে পারবো, আপনিও পড়তে পারবেন, এক বড় সাইজ, মাত্র 45 টাকা।
আচ্ছা,
তারপর দেখেন এই যে আরেকটা মাল আছে দেখেন ছাপার মধ্যে, এটা দেখেন
তো এক কথায় হুঁশিয়ারি ব্যবসায় এক্স্যাক্টলি কয় গুণ লাভ ব্যবসায়ীদের?
ভাই, আমার এখানে দ্বিগুণ না তিনগুণ।
দ্বিগুণ।
আমার এখানে 5,000 টাকার মাল নিলে যদি সে বিক্রি করতে পারে 25,000 টাকা বিক্রি করতে পারে। 5,000 টাকার মাল আল্লাহর রহমতে 25,000 টাকা বিক্রি করতে পারবে।
৫,০০০ টাকার মাল কয় গুণ তো অনেক হয়ে গেল।
জি ইনশাল্লাহ হবে। কারণ ওই দেখতে পারছেন না, 5 টাকার প্যান্ট সে 20 টাকা বেচবে, ঠিক আছে, 20 টাকার গেঞ্জি সে 60, 70, 80, 90, 100 টাকা বেচবে, সেই হিসাবে তো হবেই ইনশাল্লাহ। কিন্তু শর্ত হলো সে লোকটা বিক্রি করতে হবে, মানে ব্যবসার আইডিয়া থাকতে হবে। সবাই তো আর ব্যবসা করতে পারে না, তবে চেষ্টা করতে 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 ইনশাল্লাহ একদিন হয়ে যাবে। তারপর দেখেন এই যে বিভিন্ন আইটেমের সেট, এই যে অ্যাঙ্কার সেট। তারপরে দেখেন এই যে কিছু পার্টি সেট দেখাচ্ছি আমি, পার্টি সেট, ঈদের পার্টি সেট হয়ে গেছে ইনশাল্লাহ। এই দেখেন পার্টি সেট, জি পার্টি সেট। তারপরে দেখেন এই দেখেন পার্টি সেট বাচ্চাদের। তারপরে দেখেন এই যে আরও আছে, বাচ্চাদের পার্টি সেট, খুব সুন্দর ভাই। এগুলো দোকানে নিলে ইনশাল্লাহ কাস্টমার ডাকতে হবে না, এই মালে এই কাস্টমারগুলো ডাকবে। তারপর দেখেন এই যে তার সুতির মধ্যে কিছু মাল দেখাচ্ছি, এই দেখেন।
চলবে এগুলো ঈদের মাঝে। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ঈদের নতুন কালেকশন, এগুলো সব নতুন, ঈদের সব ঈদের পরে ঈদের কালেকশন, রমজানের পরে এগুলো প্রস্তুত করা হয়েছে। দেখেন এই যে দেখাচ্ছি, এই দেখেন, এই যে দেখেন।
আপনার এখানে প্রায় সব ধরনের কালেকশনই থাকে, লো price, high প্রাইস, বিভিন্ন দামের কালেকশনগুলো থাকে এখানে।
জি জি ইনশাল্লাহ A to Z সব কালেকশন পেয়ে যাবেন। জি জি বিভিন্ন দামের কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন মেঘিয়াতা গেঞ্জি দেখেন, এই যে মাত্র 25 টাকা। তারপরে দেখেন এই যে আরেকটা আইটেম, এটা থান কাটা, একটা শুয়ের দাগ থাকলে ফেরত। এই দেখেন মাত্র 45 টাকা। তারপরে দেখেন এই যে দেখেন মাত্র 55 টাকা। এ টু জেড আইটেম পেয়ে যাবেন। তারপর দেখেন এই যে আরেকটা আইটেম, ঠিক আছে, এভরিথিং এ লেভেলের সবই আছে। দেখাচ্ছি এই যে এটা সম্পূর্ণ সব এগুলো ফেন্সি মাল। এই যে দেখেন একটা মাল খুলে দেখাই, এই দেখেন, দেখছেন খুব সুন্দর মাল। এই যে আরো ডিজাইন, এই যে দেখেন ডিজাইন, এই যে দেখেন। আমি ভাই এত মাল কদিনে দেখাবো, আমি অল্প অল্প,
মানে আপনার এতই আইটেম যে আসলে আপনি দেখাতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে।
সারাদিনে শেষ হবে না, সারাদিনে শেষ হবে না। এই যে দেখেন এটা থান কাটা গেঞ্জি, থান কাটা খুব সুন্দর। এই দেখেন, দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে গেঞ্জি আছে, এ টু জেড আইটেম। দেখেন এই যে পুরোপুরি দেখেন, এই যে দেখেন, এই যে এখানে টি শার্ট, পোলো শার্ট, প্রচুর কালেকশন, মানে একবারে এ টু জেড।
প্রচুর কালেকশন গেঞ্জি।
এগুলো সব দেখানো আমার পক্ষে সম্ভব না, আমি একটা মাল দুই একটা মাল দেখাচ্ছি আপনাকে।
এ দেখেন এখানে টি শার্ট যেগুলো আছে এগুলো 40 টাকা থেকে শুরু, 40 টাকা থেকে শুরু 400 টাকা পর্যন্ত আছে। তারপর দেখেন এই যে পাট্টা শার্ট, এই যে পাট্টা শার্ট, এই যে পাট্টা শার্ট, এই দেখেন চায়না, এই যে চায়না, এই চায়না সব বান্ডেল, হাজার হাজার পিস। এই দেখেন মিয়ামি, এই যে দেখেন জার্সি, এই যে জার্সি, জার্সি, এই যে কাঁচা বাদাম জার্সি, বিভিন্ন আইটেমের। আর বিভিন্ন আইটেমের দেখেন সেন্টু আছে, দেখেন বিভিন্ন আইটেমের সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন, যেটা চাবেন সেটাই ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার মাল দিয়ে থাকেন এবং অ্যাডভান্স কত?
আমার এখানে সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 10,000।
10,000 টাকার মাল দিতে হবে।
জি, যদি কুরিয়ার করতে চায় কেউ অর্ডার করলে 10,000 টাকা অর্ডার করতে পারবে, আর দোকানে আসলে যা পছন্দ তাই নিতে পারবে ইনশাল্লাহ, এটা কোনো দরবাদের নিয়ম নেই।
এখানে তো টপসের অনেক দেখতে পাচ্ছি আইটেম,
জি ভাই, টপসের আইটেম এই ব্যবসায়িক জগতে সবচেয়ে ভরপুর এবং শত শত ডিজাইনের মিশ্রণে একমাত্র মদিনা গার্মেন্টসই করে থাকি। ঠিক আছে, আপনি দেখতেই পারছেন কত টপস, এটা সারা মার্কেট জুড়েও সব মিলিয়েও এরকম মনে হয় হবে না আর কি। দেখেন আপনি পর্যাপ্ত পরিমাণে টপস আছে। এই যে দেখেন টপস 45 টাকা থেকে শুরু, 45 টাকা, 50 টাকা, সাইজ বুঝে দাম আর কি। তো 50 টাকাও আছে, 45 টাকা, 55 টাকাও আছে, এ লেভেলে আছে। তারপরে দেখেন এই যে আরেকটা আইটেম, এই দেখেন কত সুন্দর টেপ সিস্টেম। তারপরে দেখেন এই যে আরেকটা আছে, দেখেন 55 টাকা থেকে শুরু। এই দেখেন এই যে একটা আছে দেখেন লেস টপস, খুব সুন্দর, খুব চলে লেস টপস।
আনকমন।
হ্যাঁ, তারপরে দেখেন এই দেখেন, তারপরে এই যে এখানে আছে আরেকটা দেখেন খুব সুন্দর, এই যে আরেকটা আছে দেখেন।
এগুলো তো একদম ব্যতিক্রম এবং হিট কালেকশন মনে হচ্ছে আমার কাছে, এবং কুরবানিদের কালেকশন।
এবছর সব ব্যতিক্রম ইনশাআল্লাহ নিয়ে আসছি। এই দেখেন, হ্যাঁ কুরবানির কালেকশন এগুলা ঈদের। এই দেখেন, এই দেখেন বিভিন্ন দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, হাজার হাজার পিস, হাজার হাজার পিস, শত শত ডিজাইনে। এই যে একটা ডানা কাটা, এটাকে ডানা কাটা পরি বলে, ডানা কাটা পরি, ডিজাইনটা খুব সুন্দর।
ডানা কাটা পুরি
এই দেখেন রানিং কালেকশন, এগুলো চলে, খুব চলে ডানা কাটা পরি এটা।
রানিং কালেকশন। হ্যাঁ,
তারপরে দেখেন এই যে লেস টপস, এটা হচ্ছে আপনার কুটি, এটা কুটি টপস বলে এটাকে। দেখেন এই লেভেলে পর্যাপ্ত পরিমাণে ডিজাইন আমার ইনশাল্লাহ এখানে ঈদের কালেকশন চলে আসছে। যে টপসগুলো নেবেন, টপসের সাথে প্যান্টগুলো নেবেন। এই টপসের প্যান্ট এটা এখানে সেট মিলে বেচা যায়, আবার এমনি সেট ছাড়াও বেচা যায়। টপসের প্যান্ট এটা ছাপা, এই যে তারপরে এটা এম্ব্রয়ডারিং, এই দেখেন, এই যে আরেকটা টপসের প্যান্ট আছে দেখেন, এই যে খুব সুন্দর, খুব সুন্দর ইনশাল্লাহ। যে ভাইয়েরা আছে তারা আমার ভিডিও অবশ্যই দেখতেছেন এবং দেখবেন, ভিডিও দেখে চলে আসবেন আমার এখানে গাউসিয়া মার্কেটের যে কোনো স্থানে দাঁড়িয়ে আমাকে ফোন দিবেন, ফোন দিলে আমার লোক রিসিভ করে নিয়ে আসবে। আর বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হলো মদিনা গার্মেন্টস এন্ড হোসিয়ারি। এখান থেকে যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে ইনশাল্লাহ মদিনা গার্মেন্টস আপনাদের পাশে আসে এবং থাকবে।
অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
জি জি।